আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার চিকেন রেজালা তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ তেল। এবার দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এই মশলাটা আমি 2-1 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজ ও আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব দুইটা মুরগি। মুরগিটা আমি রেগুলার কাট করে কেটে নিয়ে একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে চিকেন রেজালা রান্না করলে সকালের নাস্তায় বা দুপুরে পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ আর 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি পেস্তা বাদামটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। স্বাদমতো লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এবার এই চিকেন রেজালাটার জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ টমেটো সস, 2 চামচ ঘি দিয়ে হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা চিকেনে ব্যবহার করলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেব সেই মিশিয়ে রাখা মশলাটা। দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকের এই চিকেন রেজালার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। বাড়তি কোনো পানি এখানে ব্যবহার করব না, কারণ মুরগি থেকে বেশ অনেকটা পানি উঠেছে। আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই মুরগিটা রান্না করে নিয়েছি। এবার আবার নেড়ে চেড়ে উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন চিকেনটা কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিতে এইরকম করে চিকেন রেজালা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।